Welcome to Hello Sea View. আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝখানে, কক্সবাজার সমুদ্র পাড়ের একটি ভিডিও। এখানেও দেখুন কিভাবে মানুষ আনন্দ উল্লাসে মেতে উঠেছে, হই হুল্লোড় করতেছে। আর আজকের ভিডিওটি ধারণ করা হয়েছে কক্সবাজার মেইন প্রাণকেন্দ্র যে সমুদ্র সৈকতটি আছে লাবণী পয়েন্টে। আজকে লাবণী পয়েন্টের অবস্থা দেখুন, হাজার হাজার পর্যটক দেখুন সমুদ্র নেমে কোলাহল করতেছে, আনন্দ উপভোগ করতেছে, হই হুল্লোড় করতেছে, খুবই উপভোগ করতেছে কক্সবাজার সমুদ্র সৈকতকে। এখানে দেখুন দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন পর্যটকরা ছুটে এসে কীভাবে আনন্দ উল্লাস করতেছে, হই হুল্লোড় করতেছে, পানিতে নেমে আনন্দ উপভোগ করতেছে কক্সবাজার সমুদ্র সৈকতকে। এখানে প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটক ও ভ্রমণ পিপাসু মানুষেরা ছুটে এসে এভাবে আনন্দ উল্লাসে মেতে ওঠে। এই যে দেখুন ছোট ছোট বাচ্চারা কীভাবে পানিতে গোসল করতেছে, অনেকে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যগুলোকে দেখতেছে ও উপভোগ করতেছে কক্সবাজার সমুদ্র সৈকতের। এখানে কিন্তু হাজার হাজার মানুষ প্রতিনিয়ত জমায়েত হয়ে আনন্দ উল্লাস করে কক্সবাজার সমুদ্র পাড়ে। ঢেউর তালে তালে দেখুন মানুষ কিভাবে আনন্দ করতেছে, অনেকে আবার ফুটবল নিয়ে খেলাধুলা করতেছে। আপনিও চাইলে কক্সবাজার সমুদ্র পাড় ও সুগন্ধা পয়েন্টে এভাবে আনন্দ উল্লাস করতে পারবেন। এই যে এদিকে দেখুন অনেক মানুষ দৌড়াদৌড়ি করতেছে, আবার অনেক মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দৃশ্যগুলোকে দেখতেছে। কক্সবাজার সমুদ্র সৈকত বিশ্বের অন্যতম একটি দীর্ঘতম সমুদ্র সৈকত। এখানে বাংলাদেশ ছাড়াও দেশে ও বিদেশ থেকেও অনেক পর্যটকরা এসে এভাবে আনন্দ উল্লাস করে কক্সবাজার সমুদ্র পাড়ে। এখানে দেখুন অনেক মানুষ হাঁটাহাঁটি করতেছে এবং দৃশ্যগুলোকে ধারণ করতেছে ক্যামেরাতে ও উপভোগ করতেছে কক্সবাজার প্রাকৃতিক সৌন্দর্য, কক্সবাজার সমুদ্রকে। এদিকে দেখুন ছোট ছোট বাচ্চারা, মিনি মিনি বাচ্চারা খেলাধুলা করতেছে অভিভাবকদের সাথে। আর এইখানে দেখুন বিচ গার্ড যারা আছে তারা কিন্তু প্রহরী হিসাবে প্রতিনিয়ত দায়িত্ব পালন করতেছে কক্সবাজার সমুদ্র পাড়ে। এখানে কক্সবাজার আসলে প্রত্যেকটি পর্যটকই কিন্তু সমুদ্র নামে গোসল করে, আনন্দ উল্লাস করে ও উপভোগ করে কক্সবাজার সমুদ্র সৈকতের প্রাকৃতিক দৃশ্যগুলোকে। এদিকে দেখুন অনেকে ফটোশুট করতেছে ক্যামেরাম্যান দিয়ে, সাগরের দৃশ্যগুলোকে ধারণ করতেছে, ফটো তুলতেছে। প্রত্যেকটি ফটোর জন্য আপনাকে গুনতে হবে 5 টাকা করে। 5 টাকার বিনিময়ে চাইলে আপনি এভাবে সুন্দর প্রাকৃতিক দৃশ্যের সাথে ছবিগুলোকে ধারণ করে নিতে পারবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।